এই দেখো, রেডি অ্যান্ড সার্ভড।
পুরো তো দোকানের মতো হবে না, প্রথমবার ট্রাই করলাম, তাও অল্প হয়েছে।
ওম নমো শিবায় নমো, ওম নমো শিবায় নমো।
ভাবলাম আজকের দিনটা ভালো দিন, তো একটু যাই ফল মিষ্টি নিয়ে আসি। গোপালকে, নারায়ণকে, ভোলেনাথকে সবাইকে একটুখানি ফল মিষ্টি দেবো বলে ফলের দোকানে প্রথমে গেলাম, এখান থেকে একটু ফল নিলাম। তারপর যথারীতি চলে এলাম মিষ্টির দোকানে। মিষ্টির দোকানে ওখান থেকেও একটু অল্প করে মিষ্টি নিয়ে চলে এলাম।
Good morning and welcome back to my channel. বৃষ্টি পড়ছে, কাদা নিচে থই থই, তাও ভাবলাম তোমাদের সাথে একটু রাস্তা থেকেই কথা বলি, রোজ তো ঘর থেকে বলেই থাকি। গেছিলাম একটু এই দেখো ফল মিষ্টি আনতে, যেহেতু আজকে সকালবেলায় পূর্ণিমাটা আছে, গোপালকে নারায়ণকে একটু ফল মিষ্টি দেবো। তারপরে সোমবার সামনের বাড়ির ও পুজো করতে গেছিলো, দেখো টিপ পরিয়েছে, সিঁদুর পরিয়ে দিয়ে গেছে। যাই হোক, আশা করি তোমরা ভালো আছো, আমি তো বিন্দাস আছি, খুব ভালো আছি। আর দিনটা অনেকক্ষণই শুরু করেছি, আমার চান টান সমস্ত কিছু হয়ে গেছে, এমনকি সকালবেলায় শিবের মাথায় জল ঢালা, দুধ জল ঢালা, যেটুকু যা ঘরোয়া, আমি তো পুজো করি না, ঘরোয়া করা হয়ে গেছে। তো চলো দিনটা তোমাদের সাথে শুরু করেছি, যা যা করবো আজকের দিনে অবশ্যই তোমাদেরকে শেয়ার করবো। আর হ্যাঁ, তোমরা দেশ বিদেশ যে যেখান থেকে আমার ভিডিও দেখছো প্রত্যেককে জানাই অশেষ ধন্যবাদ। দুপুরবেলায় একটুখানি গোপালকে ফল মিষ্টি দেবো, যেহেতু পূর্ণিমা, আর নারায়ণকেও। ঠিক আছে, তা চলো ঘরে যাই, তোমাদের দাদাও এসে গেছে, একটুখানি ম্যাগি টিফিন করে দিই, চলো।
যে আমি দোকান থেকে ঢুকলাম আর বৃষ্টিটা জোরে এলো, বেশ ভালোই বৃষ্টি পড়ছে।
আজকে চান করেছি প্রায় 8:45টার সময়, 8:45 প্রায় 9টা 8:45টার মধ্যে স্নান করেছি। সামনের বাড়ি থেকে জল নিয়ে এসেছি তারপরে, কারণ মুরগি খেয়েছিলাম কালকে, তো সেই জন্য দেখলাম আজকে ভালো একটা দিন, এই দিনে আর ওইভাবে পুজো করব না, তো তাড়াতাড়ি করে স্নান করে নিয়েছি। এখন তোমার দাদা ম্যাগি বসাবো বলে রান্নাঘরে এলাম, ঢুকলাম, অনেক ফল মিষ্টি ফিষ্টি নিয়ে এলাম। তো আরেকবার যাব, গোপালকে সেবা দেবো, নারায়ণকেও একটু ফল মিষ্টি দেবো আজকে। ঠিক আছে, আগে আমি টিফিনটা করে দিই, তোমার দাদাকে পরে কথা বলবো।
ম্যাগি জিনিসটা তোমাদের দাদা ভালোবাসে, কিন্তু একদম সিম্পল, কিচ্ছু দেওয়া না, খালি একটু নুন দিই, নুনটাও বেশি নয়, আর এক চিমটি চিনি দিই, আর এই মশলাটা, ব্যাস এটা দিয়েই তোমার দাদা খেতে ভালোবাসে, সবজি টবজি কিচ্ছু দিয়ে ভালোবাসে না।
এই দেখো আমার ইয়াম্মি ম্যাগি রেডি হয়ে গেছে। তো তোমার দাদা এখন অফিসের কাজ করছে, গিয়ে দিয়ে দেবো। আমার ছোট্ট মতো শিব দেখলেই শিবের মাথায় জল ঢেলে দিলাম, জল দিলাম, দুধ দিলাম, সবই দিলাম। আর পুজো এখানে সব হয়ে গেছে। এবার গোপালকে একটুখানি দেবো। দুধটা রয়ে গেছিলো, এই দুধের মধ্যে মধু, ঘি, চন্দন, এমনি গঙ্গা জল, এমনি জল, তুলসী পাতা সব দিয়ে দিয়েছি। এবার আমি একটু আমার লাড্ডু সোনাকে চান করাবো।
ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম গোকুলনাথায় নমঃ, ওম গোবিন্দায় নমঃ।
এই দেখো দেখো লাড্ডু সোনাকে ভালো জামা পরালাম, নতুন জামা পরিয়ে। আর এবার একটু ফল টল কেটে দিই। এই দেখো আজকে একটু ফল মিষ্টান্ন দিয়ে গোপালকেও ভোগ দিলাম। শ্রাবণ মাসের প্রথম সোমবার।
চলো সমস্ত কিছু হয়ে গেল। একটু ইচ্ছা ছিল আজকে একটু, যেহেতু গুরু পূর্ণিমা ছিল আগে, তো গুরু পূর্ণিমা ছিল বলে একটু গোপালকে ভোগ দেওয়া হয়নি, তাই ভাবলাম আজকে একটু দেবো, ইচ্ছা ছিল, তো সেই জন্য গোপালকেও একটু ভোগ দিলাম। সঙ্গে শ্রাবণ মাসের প্রথম সোমবার বলে শিবের মাথাতেও অল্প করে জল টল দিয়ে দুধ দিয়ে একটুখানি ভোগ দিলাম। নারায়ণকেও যেহেতু গুরু পূর্ণিমা ছিল সেহেতু একটুখানি ভোগ দিলাম। চলো সবাইকে দিয়ে টিয়ে হয়ে গেল। হ্যাঁ, শ্রাবণ মাসের সোমবারটা আমার সেরকমভাবে এখন আর করা হয় না, করতাম ছেলেগুলো ছিল যখন, আমার ছেলে আমার ভাইপো শ্রাবণ মাসের সোমবার ওরা করতো, ওদের সাথে ওদেরকে সমস্ত কিছু করে দেওয়ার জন্য আমিও করতাম। তো এখন আর সেরকমভাবে হয় না, তো ওই যে ইচ্ছেও করে না, মনে হয় যেন চলো একটা দিন, তো এরকম অবস্থা। তো জানি না কি করতে পারবো, কতটা কি। পুজোটা করলাম একদম পুরোপুরি না খেয়ে শিবের মাথায় জল দুধ ঢালা হয়ে গেল। এবার খাওয়া দাওয়াটা সেরকম কোনো নিয়ম আমি করি না, তো চলো দেখা যাক।
ডাল ভাত তো হয়ে গেছে, একটু দেখি আলু সেদ্ধ করব। আর এই যে এই মাছটা করে দেবো, করে রেখে দেবো, তোমাদের দাদা খাবে। আমি আজকে মাছটা খাবো না, এমনি সবই খাবো কিন্তু মাছটা খাবো না।
রাতের একটা রুটি আছে, এটাই আমি একটু কলা আর সন্দেশ দিয়ে খেয়ে নেবো, ব্যাস আমার টিফিন হয়ে গেল। এদিকে মাছটা ভাজতে ভাজতে সর্ষেটাও রেডি করে নিয়েছি, নুন হলুদ কাঁচা লঙ্কা দিয়ে রেডি করা আছে।
এখানে ভাতটা বসিয়ে নিলাম। আর এখানে দেখো ডালটা শুকনো লঙ্কা পাঁচফোড়ন দিয়ে ছুঁকে একটু তেল আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, মুসুরির ডালও রেডি হয়ে গেল। এই দেখো রেডি হয়ে গেছে, কি সুন্দর হয়েছে। আর গন্ধ কিন্তু বেশ ভালো আছে, মানে সুন্দর হালকা হালকা ইলিশ মাছের মতো গন্ধ উঠছে। এই দেখো রেডি অ্যান্ড সার্ভড।
একটু এখানে দেখো নিজের জন্য বসালাম গোবিন্দভোগ চাল দিয়ে আর একটু ডাল দিয়ে, খিচুড়ি নয়, সেদ্ধ ভাত টাইপের গোবিন্দভোগ চাল। এমন নয় যে আমি সেদ্ধ ভাত খাবো না, মানে এই যে ভাত হচ্ছে খাবো না সেই জন্য নয়, আমার আজকে ইচ্ছে করলো তো ভাবলাম এটাই খাই, কারণ ওই নিরামিষ সেরকম আইটেম নয় খাবার মতো। ডালটাও করেছি সেই মুসুরির ডাল আর মাছ, আর এই দেখো একটু ভেন্ডি আলু ভাজা করলাম, ওই ভেন্ডি আলু ভাজা দিয়ে এই সেদ্ধ ভাতটা আমি খাবো।
গুড ইভিনিং, শুভ সন্ধ্যা বন্ধুরা। বুঝতেই পারছো আমার চা হয়ে গেল। তোমাদের দাদা এসেছিল আজকে অনেক দেরিতে, সোমবার বাড়িতে থাকে কিন্তু আজকে তার ব্যতিক্রম, দেরিতে এলো, খেলো, আবার বেরিয়েও গেল। বললো না একটু বাইরে কাজ আছে আজকে। তো আমি ভাবলাম সোমবার সন্ধেবেলায় যদি থাকে তাহলে ভালোই হয়, দুজনে একসাথে চা খাওয়া যায়। আর কিছু একটু ভাবলাম, এখানে তো ফুললি নিরামিষের দোকান আছে, ভাবলাম কিছু একটু আনাবো, কেন আমি ঘরে থাকলে তো কিছুই আনাই না, খাই না, তোমার দাদা থাকলে একটু কিছু এনে দেয়। তো যাই হোক সেটা হলো না, চলো চা বিস্কুটই খাই।
চা খেয়ে আজকে তাড়াতাড়ি রান্নার জোগাড়ে চলে এসেছি। রাতে তো করতে হবে, দিনে তো নয় ওইভাবে পেরিয়ে গেল। যাই হোক, তাও দিনে যা রান্না হয়েছিল রাতে ওগুলো তো খেতে পারবো না আমি, আমাকে তো নিরামিষভাবে রান্না করতেই হবে। এই দেখো মটর ভিজিয়েছিলাম সকালবেলাতে, মটরটা একটা সিটি দিতে বসিয়েছি। আলু বুঝতেই পারছো একদম নিরামিষভাবে মটরের ঘুগনি করব। এখানে সকালের ওই কড়াইটার মধ্যেই তেল দিয়ে গোটা জিরে ফোড়ন দিয়ে তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি। আলুগুলো প্রথমে ভালো করে ভেজে নেব। আর এই দেখো নুন চিনি নিয়েছি, এখানে জিরে গুঁড়ো, ধনে আমি খুব একটা ইউজ করি না, হলুদ, লঙ্কা, টমেটো।
খুব বেশি ভাজার দরকার নেই। এবার আমি টমেটোগুলো দিয়ে দেবো। টমেটোগুলো হাইব্রিডের টমেটো, টমেটোগুলো সেদ্ধ হতে সত্যি একটু সময় লাগে। টমেটোগুলো একটু ভেজে তারপর আমি মশলাটার পুরো একটা পেস্ট করে, এটা পুরো একটা পেস্ট করে দিয়ে দেবো। মশলাগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, বুঝতেই পারছো। আমি কিন্তু এখনো নুন চিনিটা দিইনি, দেবো। তেল ছেড়ে দিয়েছে, এবার আমি নুন চিনিটা দিয়ে দেবো। মনে হচ্ছে মিষ্টি আরেকটু লাগবে, নিরামিষ তো। যাই হোক, এখন একটা আন্দাজ মতো দিলাম, পরে টেস্ট করে আবার দেওয়া যাবে।
ঘুগনি মটরটা আমি দু তিনটে সিটি তো দিয়েইছিলাম, তারপরে আবার কষে টষে একটু কড়াইয়ে জানি ওটা তো গলবেই না, আলুগুলো সেদ্ধর ব্যাপার আছে, তো আবার গিয়ে কুকারে বসিয়ে সিম করে দিয়েছি একদম, একটু হোক। তারপর ততক্ষণে আমি ময়ান দিয়ে মেখে নিই, লুচি পরোটা দেখি, লুচি করবো ভাবছি, করে নেবো। প্রথমে তো ভেবেছিলাম লুচি করব, তারপর না হঠাৎ ইউটিউবে দেখলাম বেশ এক ধরনের লাছা পরোটা করা দেখাচ্ছে, তো বেশ ভালো লাগলো। এভাবে রুটির মতো বেলে নিয়ে একটু ঘি বুলিয়ে নিলাম, তারপরে দেখো এই যে এইভাবে একবার এই দিকে আর এক একবার উল্টো দিকে, এইভাবে করে করে তোমরা অনেকেই জানো লাচা পরোটা টাইপের অনেক রকমেরই হয়। তো এটা বেশ এক ধরনের দেখলাম, তো হঠাৎ মনে হলো তো করা যাক, করা তো কোনো ব্যাপার না, আটা মাখাই আছে, করতে কতক্ষণ আর লাগবে। এই দেখো এটাকে রোল করে এভাবে মুখটাকে একটু ঢুকিয়ে দিলাম, ব্যাস। এরপরে খুব বড় বড় বেলবো না, কারণ আমি লইগুলো ছোট ছোট করেছি। এখানে যেটা আমি দেখলাম তার লইগুলো বেশ মোটা মোটা অনেক বড় বড় ছিল, তো ভাবলাম ছোট ছোট করে একটু পরোটার মতো করে এই যে জাস্ট এরকম করে একটু তেলে ভেজে নিই। তো দেখো বেশ ভালোই হয়েছে, খুব একটা খারাপ হয়নি। তো একদম প্রথমবার করেছি, খুব ভালো যে হবে তা তো নয়, কিন্তু খারাপও কিন্তু হয়নি। এখানে ঘুগনিটাও কিন্তু জাস্ট ফাটাফাটি খেতে হয়েছে। আমরা ডিনার নিয়ে চলেও এসেছি। এখানে প্রসাদটা পুরো ছিল সারাদিনের, তোমার দাদা তো খায়নি, ঘরে ছিল না।
সকাল থেকে ভাবলাম যে কি করব না করব, শ্রাবণ মাসের সোমবার গেল বছর অবধিও মোটামুটিভাবে করা হয়েছে। যতদিন ভাইপো ছেলে ছিল ততদিন করা হয়েছে, কারণ ওদের সাথে সব কিছু জোগাড় করতে গিয়ে ওদেরকে রেডি করে দিতে গিয়ে আমারও করা হতো। ওরা বেশ সুন্দর নিষ্ঠাভাবেই করতো, মন্দিরে যেত, সমস্ত জোগাড় করে দিতাম। ঘরে মায়ের শিবটা ছিল প্রতিষ্ঠা করা। তো সেই করে করে এই করবো ওই করবো না করতে করতে ভাবলাম না, প্রচুর উপোস কাপাস করা হচ্ছে, এবছর থেকে আর সেরকমভাবে করবো না। হ্যাঁ, ঘরে শিব আছে, রোজ যেরকম জল দিই সেরকম দেবো। তো ইত্তেফাকসে গোয়ালাজি সেই বৃহস্পতিবার দুধ নিতাম, কতদিন গোয়ালাজি আসেনি, আজকেই দেখছি গেটে। আমি বলছি যে তখনও আমার কিছু চান হয়েছে, তাই আমি বলছি যে ওমা তুই আসিস না এখন, তো হাসছে। তাই বললাম তা আজকে একটু দুধ দিতে পারবি? বললো হ্যাঁ। তো ওকে একটু পয়সা দিলাম, ও আমাকে একটু দুধ দিল। তো দেখো ঘরের শিবকে দুধ জল সবই দেওয়া হলো। গোপালকেও দেখলে ওইভাবে স্নান করালাম, গোপালকেও করলাম। যেহেতু কালকে সানডে ইয়ে লেগেছিলো, গুরু পূর্ণিমা লেগেছিলো, আজকে সোমবার পূর্ণিমাটা ছিল, সেহেতু সব কিছুই করতে গিয়ে টুকটুক করে দেখো সব কিছুই করা হয়ে গেল। এই করবো না ওই করবো না ভাবতে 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 সব কিছুই করা হয়ে গেল। যাই হোক, দিনটা পুজো আর্চার মধ্যে ভালোই কেটে গেল। এই তো পুজোর সব শুরু হয়ে গেল, এই এখন চলতে থাকবে। চলো তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ করব। যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট করো, আর যারা অবশ্যই প্রথম দেখছো ভিডিওটা ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Good night, tata.